এখন আমরা যাব লাঞ্চ করতে নাকি আমরা পুরান ডাকার কিছু জায়গা করবো আমরা এখন ঘাটে নৌকা নিছি You melt the ice behind my stone cold eyes. I turn the ashes, but only just sometimes. Inhale your smoke, but you still act surprised. It's not my fault when we end up capsized. You call me crazy now, but you don't understand. I'm calling out to you. Can you hear a thing? Cause you lit the match, getting nice to flame I'm the TNT, but you're the spark to blame And it's fire, burning holes inside my brain Feel the fire, Keep the melts down again Now it's pouring through my veins But I said you're the spark to blame And it's fire, burning এক নম্বর যাব সেলিম বাবুসির বিরিয়ানি জিঞ্জিরা এটা অবস্থিত জিঞ্জিরাতে পুরান ডাকে আমি কিছুদিন থাকবো পুরান ডাকে পুরোটাই আমি কভার করবো ইনশাআল্লাহ তো আসেনি হ্যাঁ ন সন্ডাইস উইথ ইউ ইস ফেটাই স্পেনাই লোকেশনে চলে আসছি কিছুক্ষণ পরে খেতে ঢুকবো আপনার ওখানে আমার অভিযোগটা হচ্ছে মিরপুর থেকে এখানে আসা কোনোভাবেই উচিত না আপনারা যদি ইচ্ছে হয় ওইদিকে ভালো কোনো হোটেল বা রেস্টুরেন্ট থেকে খাওয়া খেয়ে নেবেন এটাই উচিত এত দূরে আসি এই খাওয়াটা খাওয়ার কোনো প্রয়োজন নেই যাই হোক এটা মতো ছিল আমরা হচ্ছে want you to feel the way I feel inside. I'm reaching out for help, you got me in a red Tight. You call me crazy now, but you don't understand. I'm calling out to you. Can you hear a thing? Cause you lit the match. The flame, I'm the TNT. But you're the spark to blame, and it's fire burning holes inside my brain. Feel the fire. the star মিল and তো was enjoying so amra durgar theke chole eshechi nouka diye jinjira jinjaya theke খাওয়ার পরে এখন আমরা রিক্সা নিয়ে চলে যাব আবার জিঙ্গিরায় তারপর ওখান থেকে আমরা নৌকা করে চলে যাব সদরঘাটে তো খাওয়ার পরে আমরা এখন ঘুরতে হলাম সাথে আমাদের ছোটোও আছে দেখা যাক কি হয় দুপুরে খাওয়াটা অনেক জোশ ছিল কারণ এখানে ফেমাস বাবুছি বাবুসির আমরা বিরিয়ানি ট্রাই করেছি মোটামুটি ভালোই ছিল আর ওখানে অনেক ক্রাউড যার কারণে ঠিকমতো আমি ভিডিও করতে পারিনি কেউই পাইনি অবশ্য ওখানে বিদেশি পর্যটকরা এসেছিলো তাদেরকে নিয়ে তারা একটু বিজি ছিল তাই আমরা একটি অ্যাটেনশন বরাবর মতো কমই পেয়েছি নেক্সট টাইম হয়তোবা আরও ভালো কিছু থাকবে আবারও আসবো আমি পুরান ঢাকায় আবারও এক্সপ্লোর করব আমি দুই তিন দিনের মতো আছি পুরান ঢাকায় কেন হচ্ছে আমি চলে যাব আবার আমার গন্তব্যস্থলে আমার আরও কিছু ব্লক আসবে আমি আরও কিছু ঘুরার ইতিমধ্যে প্ল্যান করেছি বাংলাদেশেই আপাতত আমি বাংলাদেশ নিয়েই কাজ করছি নেক্সট টাইম হয়তো বা বিদেশে ব্লক তবে আসবে সামনে একগুচ্ছ বাই ব্রাদার নিয়ে এখনও আমরা অবস্থান করছি পুরান ঢাকায় ওল্ড ঢাকা It feels like a decade. Just please come and save me. And it's fire. Keep you in my heart, in my heart is where you are I still think of you, I want you coming 아, 민의동당은 정부 가요 Photo, don't forget the way you look me in the eyes, and I keep you in my heart. And my heart is where you are. I still think of you, I want you coming back. I remember when we we're staring a photo. Don't forget the way you look me in the eyes, and I keep you in my